বেশ অনেকদিন পর আজ আবার একটা লং ভিডিও নিয়ে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন পর আবারও আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো ওই দিন সকাল সকালই ঘুম থেকে উঠেছি, আর উঠার পরে যে মাংস ভিজিয়ে রাখছি, এটা হচ্ছে কুরবানির মাংস। তো এখানে অনেকটাই মাংস আছে, প্রায় 4-5 কেজি। তো যাই হোক, মাংসটা আমি হচ্ছে বরফটা ছড়াতে দিয়ে আসছি, মানে অনেক মাংস তো এত মাংস রান্না করব না, তো এখান থেকে হচ্ছে কিছুটা পরিমাণে মাংস নেব। তো আমার ভুল হয়ে গেছে, আগের দিন রাতেই আমি যদি মাংসটা বের করে রাখতাম তাহলে রান্নার ক্ষেত্রে একটু সুবিধা হতো। দেখা যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করতে হয়, তো রান্নার সময় এই বরফ কখন ছাড়াবে আর তারপর আমি রান্না করব। তো পানি ভর্তি করে, মানে একদম সিঙে পানি ভর্তি করে আমি মাংসটা ভিজাইয়ে দিয়ে আসছি। আর এদিক থেকে আমি ডাল আর বেগুন ভাজি করে নিচ্ছি। আর এর ভিতর থেকে আমি ঘরের অনেক কাজই করে নিয়েছি। টানা কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তো অনেক কাপড়ই জমেছিল, সেই কাপড়গুলো ধুয়ে দিলাম, তারপর ঘরগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর এদিক থেকে তো রান্না বান্নাও করছি, মানে দুই হাত দিয়ে যে কত ধরনের কাজ করতে হয় তার কোনো ঠিক নাই। আমি সব সময় এক কাজ নিয়ে ব্যস্ত থাকি না, দেখা যায় এক কাজ করতে করতে তার ভিতরে আমি আরেকটা কাজও সেরে নিই। রান্না বান্না করি, এর ভিতর থেকে কাপড় চোপড় ধোয়া কাচা করি, ঘর ঝাড়ু দিই, ঘর গুছিয়ে নিই, ফার্নিচার মুছে নিই, তো এইভাবেই কাজ করতে থাকি। অনেকেই আছে যে রান্না যখন করতে যায় তখন স্টিল রান্নাঘরেই দাঁড়িয়ে থাকে, রান্না যতক্ষণ না শেষ হয় রান্নাঘর থেকে একদমই বের হয় না। আমি এমন না, আমি হচ্ছে চুলায় একটা জিনিস দিয়ে এসে আমি আরেকটা কাজ করে নিই। আসলে সংসারে একা থাকলে যা হয় আর কি, মানে সময়ের আগে সব কিছুই তো করতে হয়, যে কারণে হচ্ছে টাইম মেনটেন করে এভাবেই কাজগুলো করে নিই। তার উপর ছোট একটা বাচ্চা, ওকে নিয়ে তো ঠিক মতন কোনো কাজই করা যায় না। আর ওর কারণেই এখন কিন্তু আমি ফেসবুকে বড় ভিডিও দিই না, কারণ শর্ট ভিডিও দিতে আমার তেমন একটা মানে কষ্ট হয় না, তবে বড় ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। বিশেষ করে এডিট করতে, ভয়েস দিতে, এইগুলো করতেই আমার অনেক বেশি দেরি হয়ে যায়। আর যে বা যত বড় হচ্ছে ততই চঞ্চল হয়ে যাচ্ছে। ছোটবেলায় তো ওকে কোলে নিয়েই সব কাজ করতাম, কিংবা ওর হাতে একটা খেলনা দিয়ে রেখে আসতাম, ও খেলাধুলা করতো আর এদিক থেকে আমি কাজ করতাম। কিন্তু এখন তো কোলেও থাকতে চায় না, আর কোনো কিছু নিয়ে খেলতেও চায় না, মানে অনেক বেশি চঞ্চল হয়ে গেছে। ও যে কি করবে ও নিজেও জানে না। তো যাই হোক, এই যে রান্নাবান্নার মাঝখানে কিন্তু ওরও খাবারের টাইম হয়ে গেছে। ওর হচ্ছে আপেল কেটে দিলাম, তারপর একটা হচ্ছে জুস তৈরি করে দিলাম। তো এদিক থেকে আবারও রান্নার কাজে চলে আসছি। এর ভিতর থেকে মাংসটা ছুঁড়ে গেছে, তো আমি এখান থেকে প্রায় 2 কেজি মাংস আজকে রান্না করব। তো মাংসটা আমি একবারে মাখিয়ে তারপর বসিয়ে দেব। কুরবানির মাংস যেভাবে রান্না করা হয় না কেন খেতে বেশ ভালো লাগে, সেটা হাতে মাখিয়েই হোক বা কষিয়েই হোক বা যেভাবেই আপনি রান্না করেন না কেন। কিন্তু অন্য সময় মাংস না যেভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু ভালো লাগে না, সেটা যত ভালোভাবেই রান্না করেন না কেন। কিন্তু কুরবানির মাংসের ভিতরে আলাদাই একটা বরকত থাকে, মানে যেভাবেই রান্না করেন না কেন খুব বেশি স্বাদ হয়। তো যাই হোক, এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে, আর কষানোর পর আমি এখান থেকে ঝোলের পানি দিয়ে দেব। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেলে সাথে সাথেই জেবাকে গোসল করিয়ে দেব।
তারপর ওকে দুপুরের খাবারটা খাইয়ে দেব, দেন আমরা দুপুরের খাবারটা শেষ করব। তো এইভাবেই রেগুলার চলতে থাকে। আগে তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ওকে ঘুম পাড়াতাম, আরও ঘুমিয়ে যাওয়ার পর একটু ভিডিওর কাজ করতাম। এখন সেটা হয় না, কারণ দুপুরবেলা একদমই ঘুমাতে চায় না, অনেক বেশি ডিস্টার্ব করে। রেগুলারই ঘুমাই, কিন্তু সেটা সেই সন্ধ্যার পর, যখন আমার আর কোনো কাজের প্রতি এনার্জি থাকে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
জেবা, তুমি এখন ভাত খাবা? কি দিয়ে ভাত খাবা?
এই বেগুন ভাজি দিয়ে।
কি দিয়ে?
বেগুন ভাজি দিয়ে।
বেগুন ভাজি দিয়ে? মাংস খাবা না?
খাবো।
খাবা? আগে বেগুন ভাজি তারপর মাংস, তাই তো? আম্মু খাইয়ে দেবে, আম্মু খাইয়ে দেবে। তোমার তুমি একা খেতে পারবা?
আমি একাই কথা বলবো। দেবে?
না না।